পাকিস্তানকে 92 রানে অল আউট করে দিল ওয়েস্ট ইন্ডিজ। পাকিস্তানও মনে হয় বাংলাদেশের পথে হাঁটতে চলেছে। দুই ভাই একসাথে, হাত ছাড়বো না আমরা, একসাথেই হাঁটবো। বাংলাদেশ যেভাবে আগে ক্রিকেট খেলতো, পাকিস্তানেরও হাল এখন বাংলাদেশের মতোই হয়ে গিয়েছে। ছোট ছোট দলের কাছে পাকিস্তান এখন হারতে শুরু করে দিয়েছে। খুবই হাল খারাপ ভাই। কালকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কি হাল হলো পাকিস্তানের ভাই, সত্যি আমি ভাবতে পারছি না ভাই, ভাবতে পারছি না। খুবই খারাপ হাল। পাকিস্তান আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে কালকে তৃতীয় ওয়ানডে ম্যাচ ছিল এবং এর আগে দুটো ম্যাচ হয়েছিল তাদের মধ্যে, একটা পাকিস্তান জিতেছিল, একটা ওয়েস্ট ইন্ডিজ জিতেছিল এবং ডিসাইডার ম্যাচ ছিল কালকে দুই দলের জন্য। যেই জিতত এই ম্যাচটা সেই কিন্তু সিরিজ জিতে নিত এবং দুর্দান্তভাবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট খেললো। প্রথমে ব্যাট হাতে ওয়েস্ট ইন্ডিজ দুর্দান্ত পারফরমেন্স করলো। প্রথমে ব্যাট ধরে 294 রান করলো 6টা উইকেট হারিয়ে 50 ওভারে এবং ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন শে হোপ দুর্দান্ত ইনিংস খেললো 120 রানের। অসাধারণ, যতই তারিফ করবো তার ততই কম। ক্যাপ্টেন্সি ইনিংস খেললো পাকিস্তানের বিপক্ষে এবং জবাবে পাকিস্তান সেই রানটা চেস করতে নেমে মাত্র 92 রানে অল আউট হয়ে গেল এবং 202 রানে ওয়েস্ট ইন্ডিজের কাছে ম্যাচ হেরে গেল পাকিস্তান ভাই। এবং বাবর আজম 23 বলে মাত্র 9 রান করেছে। মোহাম্মদ রিজওয়ান যে পাকিস্তানের ক্যাপ্টেন, প্রথম বলেই আউট ভাই, এক বল খেলতে পেরেছে এবং প্রথম বলই আউট হয়ে গিয়েছে, বোল্ড হয়ে গিয়েছে জেডন সিলসের ওভারে। ওয়েস্ট ইন্ডিজের তরফ থেকে জেডন সিলস 6টা উইকেট নিয়েছে ভাই, অসাধারণ দুর্দান্ত বল করেছে। 7 ওভার 2 বল করেছে, 6টা উইকেট নিয়েছে এবং মাত্র 18 রান দিয়েছে। একবারে উড়িয়ে দিয়েছে পাকিস্তানকে ভাই। 9 রানে 3টে উইকেট ফেলে দিয়েছিল জেডন সিলস পাকিস্তানের এবং পাকিস্তান ভাই সেখান থেকে আর উঠতেই পারেনি, মাত্র 92 রানে অল আউট হয়ে গিয়েছে এবং জঘন্যভাবে 202 রানে অনেক বড় মার্জানে ওয়ানডে ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজের কাছে ম্যাচ হেরে গেল ভাই এবং ওয়েস্ট ইন্ডিজ নিজের ঘরের মাঠে সিরিজ জিতে গেল পাকিস্তানকে হারিয়ে। তো পাকিস্তান আর বাংলাদেশের হাল এখন ভাই মনে হচ্ছে একই হয়ে গেছে, দুই ভাই একই পথে হাঁটতে শুরু করে দিয়েছে মনে হচ্ছে। বাংলাদেশ কোনোদিনও বড় হতে পারছে না, বড় দলে পরিণত হতে পারছে না। এবার পাকিস্তান যে একটা বড় দলে পরিণত ছিল, আস্তে আস্তে তার গ্রাফ ডাউন হচ্ছে এবং মনে হচ্ছে কি আস্তে আস্তে খুবই ডাউন হয়ে গেছে ভাই, হালকা ডাউন না, অনেক ডাউন, অনেক ডাউন। যে ছোট দলগুলো আছে সেরকমই অবস্থা এখন পাকিস্তানেরও হয়ে গেছে। বেশিরভাগ সিরিজগুলো হেরে যাচ্ছে, ছোট ছোট দলের কাছে এখন সিরিজ হেরে যাচ্ছে, তোমরা ভাবতে পারছো তো? তাই জন্যই শুরুতে বললাম কি পাকিস্তানের হাল এখন বাংলাদেশের মতোই হয়ে গেছে। বাংলাদেশ আর পাকিস্তান এখন এক পথে হাঁটতে শুরু করে দিয়েছে। কি বলবো ভাই, সত্যি ওয়েস্ট ইন্ডিজের মতো দলের সামনে 92 রানে অল আউট এবং 202 রানের হার, এটা ভাই পাকিস্তান সহ্য করতে পারবে না আমার মনে হয়। পাকিস্তানি ফ্যানরা এটা কোনোদিনও ভুলতে পারবে না কি ওয়েস্ট ইন্ডিজের মতো দলের কাছে আমরা 202 রানে হেরে গিয়েছি এবং মাত্র 92 রানে আমরা অল আউট হয়ে গেছি। এটা তারা কোনোদিনও ভাবতে পারবে না, বিশ্বাসই করতে পারবে না কি পাকিস্তান এটা কি করলো। সত্যি আমিও বিশ্বাস করতে পারছি না ভাই কি পাকিস্তানের এত হাল খারাপ কি করে হয়ে গেল। পাকিস্তান তো একটা ভালো দল ছিল, দুর্দান্ত দল ছিল, আগে ভালো ক্রিকেট খেলতো তারা, কিন্তু এখন ওয়েস্ট ইন্ডিজের সামনেও ভাই এরকম হাল, সিরিজ হেরে গেল, আবার 92 রানে অল আউট হয়ে গেল, খুবই জঘন্য পারফরমেন্স করলো।
কতটা বেজতি হলো তোমরা বুঝতে পারছো, 92 রানে অল আউট মানে ওয়েস্ট ইন্ডিজের সামনে। তো তাদের ভাই মান সম্মানই চলে গেল আমার মনে হয়। ম্যাচ তো হারলো হারলো এবং বেজ্জতিও হলো, অনেক মান সম্মানও চলে গেল পাকিস্তানের কালকে ম্যাচ হারাতে 92 রানে মাত্র অল আউট হওয়াতে। দুর্দান্ত বোলিং করেছে jayden seals, অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে। অস্ট্রেলিয়ার বিপক্ষেও টেস্ট ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করেছিল jayden seals এবং পাকিস্তানের বিপক্ষেও 6টা উইকেট নিয়ে ভাই পাকিস্তানকে উড়িয়ে দিল এবং দুর্দান্তভাবে সিরিজ জিতে গেল পাকিস্তানের কাছে ওয়েস্ট ইন্ডিজ।